শুভ সন্ধ্যা সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আবার আজকে দুম করে চলে এসেছি। তো যেটা আজকে দুটো টপিক নিয়ে বলবো, সেটা হচ্ছে কালকের আর আজকের। আজকের টপিক আমাদের কবিতা দিয়েছে, আর কালকের টপিকটা একটু বলি। যে কালকের টপিকটা হলো একজন মহামানুষের উপলব্ধি। তো খুব সুন্দর টপিকটা, দেখো আমি পড়ে শোনাচ্ছি তোমাদের। দুঃসংবাদ হলো সময় উড়ে যায়, দুঃসংবাদ হলো সময় উড়ে যায়, সুসংবাদ হলো তুমি পাইলট। এটা বলেছেন হচ্ছে মাইকেল অল্টসুলার। তো ওনার জীবনের উপলব্ধি দিয়ে মাইকেল অল্টসুলার এই কথাটা বুঝতে পেরেছেন, তাই আমাদের সাথে শেয়ার করেছেন। আর এটা ভীষণ একটা মানে কি বলবো, একটা মূল্যবান কথা যে সত্যি দুঃসংবাদকে দুঃসংবাদ কিন্তু আমরাই বানাই, তাই না? কোনো কিছু ঘটনাকে সেটাকে আমরা বলি, আমরা কেউ বলি দুঃসংবাদ, এটা ভ্যারি করে, মানুষ টু মানুষ ভ্যারি করে যে আমি আমার এই দুঃসংবাদটা আমার কাছে দুঃসংবাদ, না সবার কাছে কি দুঃসংবাদ, তা অনেক সময় নাও হতে পারে। দুঃসংবাদটাকে আমরা কিন্তু দুঃসংবাদ বলি, সুসংবাদ হচ্ছে আমরা পাইলট, যে আমরা সেটাকে দুঃসংবাদ বলবো বা কতক্ষণ বলে সেটাকে রাখবো বা সেটার মধ্যে অন্য কি আর দেখতে পারি, এটাই হচ্ছে আমরা পাইলট, যে আমাদের জীবনটাকে সেই দুঃসংবাদের মধ্যে ডুবে থাকবো নাকি আবার পর মুহূর্তে জীবন পাল্টাচ্ছে, তো সেই জন্য আমরা আবার একটা সুসংবাদ নিয়ে বা একটা সুসময় নিয়ে এগিয়ে যাব। তো সেরকম যে কোনো কিছু, সব কিছুই, এই যে ধরো কেউ আমাদের কোনো হয়তো কাছের মানুষের মৃত্যু ঘটে, তো সেটা অবশ্যই দুঃসংবাদ, কিন্তু মৃত্যু কখনো তো আনন্দের হতে পারে না, দুঃসংবাদ, কিন্তু সেটা তো বাস্তব সত্যি কথা। এটা আমরা কতজন মানে এটা আমরা কতজন সেটাকে বুঝতে পারি যে এটা বাস্তব সত্যি, ওনার ওই কারোর আয়ু নির্ধারণ করা ওইটুকু, ওই ততটা অবধি যতটা অবধি তিনি ছিলেন। যদি তোমার নর্মাল মৃত্যু হয় আর কি, আমি সেটার কথা বলছি, হ্যাঁ, যে তার আয়ু ওই অবধি ছিল, সে তার জার্নি, সে এই জীবনে এবার জন্মে সে এতটাই কর্ম করবে, এতটাই আয়ু সে বাঁচবে, সেইভাবেই সে ছিল। তো এটা আমি একটা ছোট্ট কথা দিয়ে বললাম যে আমরা অনেক সময় বলি দুঃসংবাদ, যে কোনো কিছুকে আমরা দুঃসংবাদ বলি, কিন্তু সেই দুঃসংবাদটা ততটাও দুঃসংবাদ নাও হতে পারে যদি আমরা সেটাকে সেইভাবে দেখতে পারি। আমরা অ্যাকচুয়ালি কোনো দুঃসংবাদকে আমরা যতটা না পরিস্থিতি খারাপ, তার থেকে বেশি আমরা সেটাকে নিয়ে চিৎকার করতে থাকি বা বলতে থাকি বা দুঃখ প্রকাশ করতে থাকি। সব কিছু আমাদের কিন্তু মাইন্ডের, আমাদের নিজেদের মানুষের মাইন্ডের ব্যাপার। আমরা কিন্তু পাইলট, আমরা চাইলেই সেটাকে, সেই দুঃখের এটাকে শোক পালন করে, যা যা করার করে, নিয়ম কানুন করে, সেই আত্মার জন্য সব কিছু করে আমরা কিন্তু নতুনভাবে আবার আমাদের কিন্তু এগিয়ে যেতে হয়, আমরা কিন্তু এগিয়ে যাই। যেরকম পাইলট, একজন পাইলট সে প্রতিনিয়ত তার কাছে একটা যুদ্ধ থাকে যে আমি এখন এই ফ্লাইটটা উড়াচ্ছি। যতক্ষণ সে উড়ায় ততক্ষণ কিন্তু একটা তার কনসাস থাকে যে আমি এখন উড়াচ্ছি, কনসাসলি সে পায়ে ওইটা উড়ায়, প্লেনটা উড়ায়, উড়িয়ে আবার যাত্রীদের যথাস্থানে পৌঁছে দেয়, দিয়ে তারপর কিন্তু তার আবার শান্তি, আবার তার কাজ। এরকমভাবে ডেলি সে কিন্তু করে চলেছে। হ্যাঁ, যে একটা সিচুয়েশান আসছে সেটাকে রিস্ক নিচ্ছে, আবার সেটাকে থেকে বেরিয়েও আসছে। সেই রকম দুঃসংবাদও সেই রকম। দুঃসংবাদ কোনো কিছু আমাদের সিচুয়েশান আসছে, সেটাকে চ্যালেঞ্জ হিসেবে আমরা সেটাকে নিচ্ছি, সেটা পার করছি, করছি, ফিনিশ করছি। তো এটাই এই উক্তিটার মাধ্যমে আমার মনে হয় মাইকেল অল্টশুলার এই কথাটাই বলতে চেয়েছেন। আমি জানি না, আমি ঠিক বলছি না যে আমি একদম ঠিকই বলছি, তবে আমার যতটুকু ধারণা, আমার যতটুকু বুঝেছি আমি ততটুকু বললাম। আর আজকে যেটা দিয়েছে কবিতা, দুটো বাঙালি রেসিপি, রান্নার রেসিপি, অবাঙালি রান্নার রেসিপি, আর তোমার স্বপ্নের ঘর কিভাবে সাজাবে। অবাঙালি রেসিপি বলতে আমার মনে হয় পাস্তা তো আছে। আমি অত খুব একটা রান্নার যে খুব একেবারে পরিপাটি তা নয়, তুমি অন্য কিছু বলো সেগুলো আমি জানি ভালো। তো যাই হোক, এগুলো তোমার বিরিয়ানি বলো, এইসব বলো, সবই অবাঙালি খাবার। তো পাস্তা, বিরিয়ানি এসব, এগুলো আমরা ছোটোখাটো জিনিস খুব পারি। আর তবে আমি খুব একটা বলছি না, আমাদের পাস্তা হোয়াইট সস দিয়ে পাস্তা এখন সত্যি কথা বলতে ইউটিউবের জগতে আমার মেয়েরাও পারে, ঠিক আছে। তো এখন আর রান্নাটা নিয়ে এখন আর অত চাপ কিছু নেই, সবাই এখন চাইলেই রান্না করতে পারে, ঠিক আছে। তো ওইটা আমি স্কিপ মানে বলছি না, এটা আমি সেইভাবে এখন কিছু বলছি না। তবে আমার সেকেন্ড টপিকটা আমার ভীষণ ভালো লেগেছে, তোমার স্বপ্নের ঘর কিভাবে সাজাবে। প্রত্যেকটা মানুষই বোধহয় স্বপ্নের ঘর এইভাবেই সাজায় যে একটা সুন্দর ফ্যামিলি থাকবে, যেই ফ্যামিলি সেটা শুধু চার গণ্ডির মধ্যে, আমাদের চারজনের ফ্যামিলির মধ্যেই নয়, সবাই চায় একটা সুন্দর ফ্যামিলি, একটা সুন্দর দেশ, সুন্দর একটা সমাজ, তাই না? তো সেরকম সেটা যদি আমার কাছ থেকে বলো, আমি চাই, আমি কিভাবে চাই, আমি শুধু আমার বা ঘরের পরিবারের কথা আমি বলবো না, আমি সবার সব কিছুর কথা বলবো। আমি চাই আমার ঘরটা থেকে আমি শুরু করছি, আমি চাই আমার ঘরের মানুষজন সবাই সবাইকে একসেপ্ট করুক। ঠিক আছে? এটাই আমার মনে হয় যে ওইটার থেকে সুখের শান্তির আর কিছু হয় না। সবাই সবাইকে একসেপ্ট করুক, এরকম একসেপ্ট যে যাতে সবাই সবাইকে মন খুলে কিছু বলতে পারে। এমন না হয় যে ভয় পাচ্ছে ফ্যামিলির মানুষজন একে অপরকে, সন্তান বাবা মাকে বলতে ভয় পাচ্ছে, স্বামী স্ত্রীকে বলতে ভয় পাচ্ছে, তার ইচ্ছে অনিচ্ছে বা সব কিছু। তো সেরকম আমি চাই না। আমার কাছে মনে হয় ওইটা একটা স্বপ্নের ঘর সাজানো নয়। আমার মনে হয় স্বপ্নের ঘরটা সাজানো ওই রকমই যে একটা সবার মধ্যে, চারজনের মধ্যে একটা ফ্যামিলিতে যে কজন মানুষ আছে সবার মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকবে, কেউ কাউকে ভুল বুঝবে না, সবাই সবাইকে বুঝবে, একসেপ্ট করবে, আর সবাই সবাইকে মন খুলে সব কিছু বলতে পারবে। এইটাই এখন অভাব আমার মনে হয় স্বপ্নের ঘর। সবাই সময় দিচ্ছে বাইরে লোকজনকে, কিন্তু ফ্যামিলিকে, নিজের ঘরের সংসারকে, ঘরের পরিবারের মানুষজনকে সময় দেওয়া বা একসেপ্ট করা। পরিবারের মানুষ এক জায়গায় হলেই শুধু ঝগড়া, অশান্তি, অন্য অন্য কথা এসবই হয় বেশিরভাগ বাড়িতে। তো আমার মনে হয় স্বপ্নের বাড়ি, আমাকে যদি কেউ বলে যে তোমার স্বপ্নের ঘর কীভাবে সাজাবে, তা আমি বলবো ওই রকম না যে তুমি এটা করো, তুমি ওটা করো, তুমি সেটা করো, এরকম নয়। আমি মনে করি যে সবাই আমরা সবাইকে যেন একসেপ্ট করতে পারি, আর সবাই সবাইকে যেন নির্দ্বিধায় একটা ভয়ের কিছু যেন না থাকে যে একটা কথা বলবো, বাবা যদি কিছু ভুল রিয়্যাক্ট করে, যদি কিছু আমাকে বকে, এই ধরনের ভয়। তারপরে যা কিছু মন চাইবে ঘরে যাতে করতে পারে, বলতে পারে, বা যেন ফ্যামিলির মধ্যে যেন সবাই সবাইকে একসেপ্ট করতে পারে। এটাই আমার কাছে মনে হয় একটা সুন্দর ঘর, স্বপ্নের ঘর। যদি আমি আমার ঘরে যদি এটা হয়, তো আমার এটা তবেই স্বপ্নের ঘর সাজানো হবে। তো আর এটা তো গেল ঘরের ব্যাপার। আর সবই পাড়া প্রতিবেশী, সমাজ, দেশ, আমি চাই সবাই সবাইকে মানুষ হিসাবে দেখো। কেউ কাউকে ধর্ম যদি দেখতো মানুষ হিসাবে, কোনো ধর্ম না, কোনো কিছু গরিব বড়লোক কিছু না, যদি সবাই সবাইকে এক শুধু একটা ইউনিভার্সের একটা সৃষ্টি মানুষ, সেইভাবেই শুধু মানুষ কেন, জীবজন্তু, গাছপালা, সব কিছুকে যদি নিজের মনে করে, যদি কাছের মনে করে সুন্দর মানে সবাই হতো, তাহলে এটা মনে হয়, মানে মনে হয় আমাকে যদি সাজাতে দিত কেউ, তাহলে আমি ওরমভাবেই সাজাতাম যে কোনো ধর্ম নিরপেক্ষ হয়ে একটা সবাই সব মানুষ হিসাবে মানুষকে ভালোবাসা, কেউ কাউকে ঠকাচ্ছে না, সবাই সবাইকে বিশ্বাস করছে, ভালোবাসছে, এরকম যে যেন একটা স্বপ্নের এরকম যেন হয়। হ্যাঁ, ওরকম মানে জানি না ওরকম হবে কি না জানি না, হ্যাঁ, কিন্তু ওরকম হলে ভালো হতো, এটাই আমার স্বপ্ন। তো যেটা হয় না মনে হয় সেটাই, কিন্তু সব আমার এটাই মনে হয় যে এরকম হলে ভালো হতো, দেশ সমাজ সব জায়গায় এরকম হলেই ভালো হতো। কেউ কাউকে তার প্রফেশন অনুযায়ী, তার ধর্ম অনুযায়ী কাউকে বিশ্বাস মানে করতো না, সবাই সবাইকে বিশ্বাস করে সব কিছু বলতে পারতো, কেউ কারো কাছ থেকে ঠকতো না। তো আমার এরকমই মনে হয় যে আমার স্বপ্নের ঘর, আমার স্বপ্নের দেশ আমি এভাবেই সাজাতাম যদি আমার হাতে থাকতো। চলো, কবিতা সুন্দর একটা টপিক দিয়েছিস, thank you তোকে। সবাই খুব ভালো থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।